যুক্তরাষ্ট্রে ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। নো কিংস শীর্ষক আন্দোলনে শনিবার অন্তত সত্তর লাখ মানুষ অংশ নিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে নেয়া বিভিন্ন নীতি ও কর্মকাণ্ড, বিশেষ করে কর্তৃত্ববাদী ও গণতন্ত্র বিরোধী পদক্ষেপের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভকারীরা ট্রাম্প মাস্ট গো, রাজতন্ত্র নয়, সংবিধান ঐচ্ছিক নয়, দেশপ্রেম হলো প্রতিবাদ এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলো ইত্যাদি স্লোগান দেন। Washington D C, Chicago, Miami, Los Angeles, new ইয়র্কের টাইমস স্কয়ার, বোস্টনের কমন পার্ক সহ বিভিন্ন শহরে কয়েক লাখ মানুষ বিক্ষোভে অংশগ্রহণ করেছে। অনেক স্থানেই উৎসবমুখর পরিবেশে গান ও নৃত্য সহ শান্তিপূর্ণভাবে প্রতিবাদ অনুষ্ঠিত হয়েছে। যুক্তরাষ্ট্রের বাইরে লন্ডন, মাদ্রিদ, বার্সেলোনা সহ ইউরোপের বিভিন্ন শহরে মার্কিন দূতাবাসের সামনে সমাবেশ হয়েছে। বিক্ষোভের ডাক দিয়েছে প্রগতিশীল রাজনৈতিক সংগঠন ইউনিডিভাইসেবল। তারা অভিযোগ করেছে, ট্রাম্প প্রশাসন আদালত উপেক্ষা করেছে, নাগরিক অধিকার হরণ করেছে এবং সরকারি সেবাগুলো বন্ধ করেছে। রিপাবলিকান নেতারা এই বিক্ষোভকে চরম বাম ঘেঁষা বলে সমালোচনা করেছেন। তবে সেনেটর বার্নি স্যান্ডার্স বলেন, এটি ঘৃণার নয়, এটি আমেরিকাকে ভালোবাসার সমাবেশ। ট্রাম্প বলেছেন, ওরা আমাকে রাজা বলেছে, আমি কোনো রাজা নই। বিক্ষোভের কারণে কয়েকটি অঙ্গরাজ্যের ন্যাশনাল গার্ড প্রস্তুত রাখা হয়েছে। সাম্প্রতিক জরিপে দেখা গেছে, মাত্র চল্লিশ শতাংশ মানুষ ট্রাম্পের সিদ্ধান্তকে সমর্থন করছে, যেখানে আটান্ন শতাংশ অসন্তুষ্ট।